Andaman সাগরের মাঝে বিচ্ছিন্ন একটা দ্বীপ ফি ফি Don, যেখানে আপনি থাইল্যান্ডের ফুকেট অথবা ক্রাবি থেকে ফেরিতে করে যেতে পারবেন। সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসে এই দ্বীপের সৌন্দর্য দেখার জন্য। হ্যাঁ, আমরাও যাচ্ছি স্বর্গের মতো সুন্দর এই দ্বীপটি দেখার জন্য। এই দ্বীপে যাওয়ার ব্যবস্থা কি, কোথায় গিয়ে থাকবেন, কত খরচ হবে, সকল তথ্য নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। চলে শুরু করা যাক।
ফুকেটে আমরা ছিলাম দুই রাত তিন দিন। আজকে আমরা যাব হচ্ছে ফি ফি আইল্যান্ডে। মেবি ফি ফি আইল্যান্ড হচ্ছে এই ট্রিপের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। তো আমাদের ফেরি হচ্ছে দেড়টায়, আর আমাদেরকে পিক আপ করবে হচ্ছে হোটেল থেকে সাড়ে বারোটায়।
যারা আমাদের এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেছেন তারা জানেন আমরা ফুকেটের খুবই সুন্দর একটা রিসোর্টে ছিলাম, মানে এই রিসোর্টে ছিলাম, নাম হচ্ছে ভিরিডিয়ান রিসোর্ট। এবং শুধু সুন্দরই না, বাজেটও কিন্তু খুব একটা বেশি না, মাত্র আড়াই হাজার টাকায় এখানকার একটা কাপল রুমে ছিলাম। রুম কোয়ালিটি খুব দুর্দান্ত বলবো না, অ্যাভারেজ, বাট বাইরের পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর, স্পেশালি সুইমিং পুল এরিয়াটা। তো গত দুই দিন এখানে ছিলাম, বাট এখানকার সুইমিং পুলে কিন্তু নামা হয় নাই। একটু পরে আমরা চেক আউট করবো, তাই ভাবলাম চেক আউট করার আগে সুইমিং পুলটা একটু এনজয় করে নেই।
Where I see my real worth. In fiction, you just can't get hurt.
আগে বলেছিলাম আজকে আমরা যাচ্ছি ফি ফি Don আইল্যান্ড। সেখানে যাওয়ার একটাই উপায়, আপনি ফেরিতে করে যেতে পারবেন, যেহেতু সেই দ্বীপটা হচ্ছে সমুদ্রের মাঝখানে। গতকাল রাতেই কিন্তু আমরা এখানকার একটা ট্রাভেল এজেন্সি থেকে ফেরির টিকিটটা কাটি।
এটা হচ্ছে দেড়টা বাজে এখান থেকে ছাড়বে, সাড়ে তিনটায় গিয়ে পৌঁছাবে। তো এটা নিচে হচ্ছে পার পার্সন পাঁচশো বাত করে, পাঁচশো বাত হচ্ছে মানে বাংলাদেশি পনেরোশো টাকা, আর দুজন তিন হাজার টাকা নিচ্ছে। ওরা কিন্তু চাইলে একটু দাম বেশি চাবে, বাট আপনি একটু দামাদামি করে নিতে হবে আর কি।
এই টাকার ভেতরে হোটেল পিক আপ এবং ফেরির টিকিট ইনক্লুডেড। প্রাইসটা অবশ্য উঠানামা করে, মানে ফেরি ভেদে এক একটা প্রাইস হতে পারে। তবে কোথাও টিকিট কিনতে গেলে আপনার থেকে কিন্তু দাম চাওয়া হবে আটশো থেকে নয়শো বাত। সেটা অবশ্যই আপনার নিজের মতো করে দামাদামি করে নিতে হবে। চেষ্টা করবেন ফেরির টিকিটের সাথে যাতে আপনার হোটেল পিক আপটা ইনক্লুড থাকে, কারণ আপনি যেখান থেকে ফেরিতে উঠবেন সেটার দূরত্ব কিন্তু কম না আপনার হোটেল থেকে। আমরা এখন যাচ্ছি রাসাডা পিয়ারে, হোটেল থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে। এই রাস্তা যদি আমি ট্যাক্সিতে করে যাই প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো লেগে যাবে। সেদিক থেকে হোটেল পিক আপে সবচেয়ে বেটার একটা অপশন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এখন ফুকেট থেকে চলে যাচ্ছি এবং যাওয়া কিন্তু একবারেই চলে যাওয়া, এই রাস্তায় কিন্তু আমরা আর ফিরবো না। আমরা এখান থেকে যাব ফি ফি আইল্যান্ড, ফি ফি আইল্যান্ড থেকে যাব ক্রাবি, তাও ফেরিতে করেই যেতে হবে। ক্রাবি ঘোরাঘুরি করে দেন আমরা ফ্লাইটে করে চলে যাব ব্যাংকক। তার মানে এক রাস্তায় আমাকে আর দুইবার যেতে হচ্ছে না।
My best work. That's where, that's where I put myself first. That's where in fiction, you just can't get hurt. In the imaginary world, In the imagine, in the imaginary.
ফেরিতে উঠে কোনোভাবে সিটে ব্যাগটা রেখেই চলে আসি বাইরে। এই যাত্রায় ভেতরে বসে থাকার কোনো অর্থই হয় না, যতটুকু সময় বাইরে থাকবেন তত বেশি এনজয় করবেন। জার্নি তো মাত্র আড়াই ঘন্টার মতো, যদিও ভেতরটা পুরোটাই এয়ার কন্ডিশন করা আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আন্দামান সাগরের উপর দিয়ে চলছে আমাদের এই ফেরি। ফেরির উপরের তলায় যাওয়ার সাথে সাথে বাংলাদেশে একজনের সাথে পরিচয় হলো, যিনি আসলে নিয়মিত আমাদের ভিডিও দেখে। বিষয়টা বেশ ভালো লাগলো। এবার চলেন ফেরির একদম সামনে যাওয়া যাক। জার্নির আসল মজা কিন্তু একদম সামনে থেকে পাবেন। যাত্রার ঠিক দুই ঘন্টা পর যখনই আপনি ফিফি আইল্যান্ডের কাছাকাছি চলে আসবেন, তখনই কিন্তু দূর থেকে দেখতে পারবেন লাইমস্টোন পাহাড়ের দ্বীপ। ধীরে ধীরে কিন্তু আপনার ভিতরে একটা উত্তেজনা বাড়তেই থাকবে, কখন এই দ্বীপে আপনি পৌঁছাবেন। দ্বীপটা যে কতটা সুন্দর হতে পারে তার এক ঝলকই কিন্তু আপনারা এই ফেরির জার্নিতে পেয়ে যাবেন। হাতের বাম দিকে দেখতে পাবেন বিশাল বড় বড় লাইমস্টোন পাহাড়। বারবার মনে হবে ইস, এই দৃশ্যটা যদি আরেকটু সময় ধরে দেখা যেত। এতে চিন্তার কোনো কারণ নাই, কারণ আগামী কয়েকদিন কিন্তু আপনি এই সকল এলাকাতেই ডে ট্রিপে আসবেন।
এই হচ্ছে ফিফি ডন আইল্যান্ডের প্রথম এক ঝলক, এবং দূর থেকে দেখে খুবই ভালো লাগতেছে। আমরা এখান থেকে এখানে যেই জেটিতে নামবো সেখান থেকে আমাদেরকে মিনিমাম হাফ কিলোমিটার হাঁটতে হবে। বাইদে হাঁটার কথা এই কারণে বললাম, এই যে আইল্যান্ডটা, এটার ভিতরে কিন্তু কোনো মোটর যান নাই। সো ভিউয়ার্স, এই মাত্র আমরা এসে নামলাম টনসাই পিয়ারে। এখান থেকে আমাদেরকে প্রায় সাতশো মিটার, এই হাফ কিলোমিটারের একটু বেশি রাস্তা হাঁটতে হবে।
ফিফি আসলে একটা দ্বীপকে বলা হয় না, ছয়টা দ্বীপ নিয়ে এটিকে বলা হয় ফিফি দ্বীপপুঞ্জ। এখন যে দ্বীপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিফি ডন। এখানে পর্যটকরা এসে থাকতে পারে। বাকিগুলাতে আপনারা যেতে পারবেন, বাট দিনে গিয়ে দিনে ফেরত আসতে হবে। বাকি দ্বীপগুলো যেমন হচ্ছে ব্যাম্বু দ্বীপ, বিদানোক, ফিফি লেই, ফিফি ইয়াং এবং ফিফি নাই। এখানকার তাপমাত্রা কিন্তু সারা বছরে চব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করে। সবচেয়ে বেশি পর্যটক আসে এখানে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। এই দ্বীপে আসার পর দ্বীপের সৌন্দর্য দেখে মুগ্ধ না হওয়ার কোনো উপায় নাই। মনে হবে সমুদ্রকে আপনি নতুন করে দেখছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দ্বীপটা একদম নির্জন, যেহেতু এখানে কোনো যান্ত্রিক শব্দ আপনি শুনতে পাবেন না। একদমই যে কোলাহলমুক্ত এই দ্বীপটা এটা বলবো না, তবে হ্যাঁ, আপনি যদি দ্বীপের এই সাইডে থাকেন, মানে আজকে আমরা যেদিকে থাকবো, তাহলে জায়গাটা বেশ নির্জন, বেশ নীরব। আর একদম বিপরীত দিকে যদি আপনি থাকেন তাহলে বলতে পারেন আপনি বেশ কোলাহলযুক্ত একটা জায়গায় থাকতে যাচ্ছেন। হ্যাঁ, আমরা সেখানেও থেকে আপনাদেরকে দেখাবো, তবে আজকে থাকবো একদম নির্জন প্লেসে, মানে টনসাই পিয়ার অথবা জেটিঘাটের পাশেই। এই ফিফি ডন আইল্যান্ডে থাকবো আমরা টোটাল চার রাত। কখনো থাকবো নির্জন প্লেসে, কখনো একদম কোলাহলযুক্ত কোনো একটা জায়গায় থাকবো যেখানে আপনি পার্টি টাটি করতে পারেন। আর এই সকল জায়গা থেকে দূরের কোনো একটা এক্সপেন্সিভ রিসোর্টও থেকে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে Phi Phi sand view beach resort. নিচে দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে সি বিচ, আর এইদিকে হচ্ছে কটেজ। দেখি আমরা ওনাদের থেকে কোন কটেজটা পাই। দেখছেন কত সুন্দর পরিপাটি, এদিকে বিচ ভিউ, এই হচ্ছে আমাদের বেড, যথেষ্ট ভালো। Okay, this one good, thank you.
যেহেতু এটা একটা দ্বীপ তাই এখানকার সব কিছুর দাম কিছুটা বেশি। থাইল্যান্ডের রেগুলার জায়গাগুলোতে আপনারা বাজেটের ভিতরে ভালো ভালো হোটেল পাবেন, কিন্তু ফিফি আইল্যান্ডে দাম কিছুটা বেশি, তবে খুব এক্সপেন্সিভ না। এখন যে রুমটা দেখছেন এটা কিন্তু একদমই বাজেটের ভেতরের একটা রুম। আপনার বাজেট যত কমই হোক না কেন আপনি এখানকার যে কোনো হোটেলে থাকেন, সম্পূর্ণ থাইল্যান্ডে মিনিমাম একটা স্ট্যান্ডার্ড কিন্তু তারা মেনটেন করে চলে, মানে আপনার হতাশ হওয়ার কোনো সুযোগ নাই।
আমরাও রুমে ঢুকলাম আর সাথে সাথে শুরু হয়ে গেছে বৃষ্টি। জাস্ট একটা ড্রোন শট নিছি, কি যে দুর্দান্ত লাগছে ভাই। আর এখন বৃষ্টি শুরু হয়েছে, এখান থেকে ভিউটাও কিন্তু দারুণ। জাস্ট সামনে কয়েকটা ভিলা আছে, এটাই সমস্যা। আর এই রুমটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা। রুমের সাথে কিছুই নেই, দুইটা পানির বোতল, সাথে একটা ফ্রিজ আছে, দুজনে থাকার মতো বড় বেড আছে, ওয়াশরুম আছে, এই অবস্থা। আর এখান থেকে ভিউটা খুবই সুন্দর। এই দিকটাতে হচ্ছে একটা বিশাল বড় পাহাড়। ওকে, আমরা এখন ফিফি আইল্যান্ডের সেভেন ইলেভেনে। তো আমরা এখানে যা যা নিছি একটু দেখাই। এখানে হচ্ছে টোটাল একশো ছাপ্পান্ন বাত। আমরা একটা পানি নিছি, এটা নিচে হচ্ছে আপনার চল্লিশ বাত। কোক, একটা কোক নিছি, কোকটা নিচে পঞ্চাশ বাত। আর এটা সম্ভবত ত্রিশ বাত। আর এখানে আমরা এই জিনিসটা খুবই টেস্টি, এটা হচ্ছে ত্রিশ বাত। এই হচ্ছে টোটাল আমাদের প্রায় সাড়ে চারশো বা পাঁচশো টাকার খাবার নিয়ে নিছি। ওকে, এটা দিয়ে সন্ধ্যার নাস্তা, রাতের টুকটাক ড্রিঙ্কস হয়ে যাবে, সকালবেলার ব্রেকফাস্ট ওইখানেই আমরা সেরে নিব।
এটা যে একটা দ্বীপ আপনি হয়তোবা মাঝে মাঝে সেটা ভুলেই যাবেন, কারণ এখানে কি নাই। ইন্টারন্যাশনাল সকল চেইন শপে আপনারা মোটামুটি এখানে পাচ্ছেন, বার্গার কিং, ম্যাকডোনাল্ডস, এখানে কি নাই। আর এই দ্বীপের মাঝখানে যদি আপনি হাঁটা ধরেন, অবশ্যই আপনাকে হেঁটেই যেতে হবে, অন্য কোনো ওয়ে তো এখানে নাই। তো এই দ্বীপের ভেতরে আপনারা স্পা পাবেন, সামুদ্রিক খাবারের দোকান পাবেন, ভালো ভালো রেস্টুরেন্ট পাচ্ছেন, ট্যাটু শপ পাবেন, বিলাসবহুল বার পাবেন, আর শৌখিন অনেক কিছু কেনার দোকানপাটি তো পাবেনই। তবে এই দ্বীপে কোনো অশ্লীলতা নাই, আপনাকে কোনো বিব্রতকর অবস্থায় পড়তে হবে না, যেটা ফুকেট অথবা পাটায়াতে গেলে পড়তে হয়। এখানকার খাবারের প্রাইস কিন্তু ভাই অনেকটা বেশি, পার পার্সন আপনি পাঁচশো টাকার নিচে খেতেই পারবেন না। তবে দ্বীপের ভেতরে কয়েকটা দোকান যদি আপনারা খোঁজাখুঁজি করেন তাহলে তিনশো টাকার ভেতরে কিন্তু এই ধরনের প্লেটার পাবেন, যেটা খেতেও বেশ দুর্দান্ত।
শুভ সকাল। আজকে আমাদের এই ফি ফি আইল্যান্ডের ডে টু। আমরা যে রিসোর্টটাতে ছিলাম সেই রিসোর্ট থেকে এখন চেক আউট করতেছি। দেখেন কত সুন্দর ভিলা। এগুলার প্রাইস কত জানি বলছে তিথি?
এগুলোর প্রাইস এক হাজার ছয়শো বাত করে বা ছয়শো সাতশো এরকম বাত করে।
হ্যাঁ
আর একদম যে সামনের রটা, কারণ পিছনের রগুলা থেকে কিন্তু কোনো ভিউ নাই, মানে বিচ ভিউ নাই। আর একটার পরে আরেকটা, একটার পরে আরেকটা ভিলা, কিন্তু ভিলাগুলো খুবই সুন্দর। কিন্তু একদম সামনের রটা ওইটা থেকে যেহেতু বিচ ভিলা, বিচ ভিউ আছে, এই জন্য এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো বাত। আর এই একদম, এটা একদম লাস্ট কর্নার, এই পাহাড়ের পাশেই একটা রিসোর্ট, তো ওই পাহাড়ের ভিউটার সাথে এটা খুবই জোস।
হ্যাঁ, এটা মানে রেগুলার কোনো রিসোর্ট না কিন্তু। কেন বলতেছি, একদম লাস্ট কর্নারে যে রিসোর্টগুলো তার ভিতরে এটাও একটা। এই যে দেখেন পাহাড়ের একদম নিচে, এদিকে সমুদ্র, এদিকে খুবই সুন্দর ভিউ দেখা যায়, জলও বেশ পরিষ্কার। এবং এখানে আসার পর কিছুটা মালদ্বীপের ভাইব পাচ্ছি। জল দেখেন একদম বালিগুলো একদম সাদা, জল একদম, ও কি সুন্দর ব্লু ওশান, অসাধারণ রে ভাই, সবকিছু অসাধারণ লাগতেছে। এই যে দেখেন এদিকের ভিউগুলা জাস্ট যদি আপনাদেরকে একটু দেখাই, সবকিছু মিলে আসলে এই জায়গাটা একদম স্বপ্নের মতো লাগতেছে। দেখেন দেখেন দেখেন, এই জল, এই আসিস না।
বাই the way একটা বিষয় বলতে চাই, আমাদের এই ট্রিপটা কিন্তু একদমই বাজেট ট্রিপ। যারা বাজেট ট্রিপের প্ল্যান করতেছেন তারা এই ভিডিওটা দেখে অনেক হেল্প পাবেন। যেখানে কম দামে থাকা যায়, খাওয়া যায়, কিভাবে কম টাকা ট্যুর দেওয়া যায়, এগুলো নিয়ে মূলত আমরা এই ভিডিওতে একটু বেশি কথা বলার চেষ্টা করব। কেউ আবার আমাদেরকে এটা বললেন না যে বিদেশ ট্যুর করতে গিয়ে ফকিরনিগিরি করস, ব্যাপারটা আসলে এমন না। আমি চাইলে লাক্সারি ট্রিপ করতে পারি, সেটা নিয়ে সমস্যা না, কিন্তু আসলে এক্সকিউজ মি, হুম আমি চাইলে লাক্সারি ট্রিপ করতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা না। সমস্যাটা হলো আমাদের অনেক বাজেট ট্রাভেলার দর্শক যারা আসলে একটু চায় যে আমি বাজেট ফ্রেন্ডলি কীভাবে বিদেশ ট্যুর করা যায় সেটা নিয়ে একটু আমরা গাইডলাইন দেই। সো সবার কথা বিবেচনা করে আসলে আমাদের এই ট্রিপটা ওভাবে প্ল্যান করা। একটা বিষয় খেয়াল করছেন, গতকাল যখন আমরা এখানে ঢুকছি অতটা ভিড় ছিল না কিন্তু এই সাইডটাতে, কিন্তু এখন এত ভিড় কেন? ভিড়ের কারণ হচ্ছে ফিফি আইল্যান্ডে আসলে সবাই যে থাকতে হবে এমনটা না, মানে অনেকে আসে, এসে ধরেন সকালের ফেরিতে করে আসে, এসে সারাদিন ঘোরাঘুরি করে বিকেলে ব্যাক করে, মানে একদিনে যতটুকু দেখা সম্ভব আর কি। আসলে ওই ফিফি আইল্যান্ডটা ব্যাপারটা এমন হচ্ছে যে যে দেখেই তো গেলাম, এখানে আর এক্সট্রা কি আছে। কিন্তু আমার মনে হয় কোনো একটা দ্বীপে দেখে যাওয়া আর থেকে যাওয়া দুইটার ভিতরে কিন্তু পার্থক্য আছে। প্রায় দেড় কিলোমিটার হাঁটছি, হাঁটার পর একটা ভালো রিসোর্ট পাইছি। এই যে দেখেন কত সুন্দর ভিউ, হ্যাঁ, এবং বেশ পরিপাটি লাগতেছে। আর এই রিসোর্টটার নাম হচ্ছে Phi Phi view point resort. এখানে একটা ভিউ ছাড়া একটা রুম আমরা এখন দেখতে যাব। এখানকার হচ্ছে বারোশো বাত, মানে বাংলাদেশি প্রায় ছত্রিশশো বা সাতত্রিশশো টাকার মতো আর কি। সো আমরা একটু উপরে যাই, দেন আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে রুমটা আসলে আমরা বুক করতে যাচ্ছি সেটা আসলে কেমন। তবে অনেকটা উপরে উঠতে হবে মেবি। ওকে, এই হচ্ছে রুম। রুম কোয়ালিটি ওকে লেভেলের, খুব হাই গ্রেডের কিছু না, বাট ছত্রিশশো টাকা হিসাবে কনসিডার করা যায়। এই হচ্ছে রুম, বাট রিসোর্টটা অনেক সুন্দর। ভিউ নাই, তবে একদম খারাপও নাই। এখান থেকে একটা পাহাড়ের সমুদ্রের ভিউ দেখা যায়। আর এদিকে হচ্ছে গার্ডেন ভিউ। আর ভিউ সহ নিলে আমাদের পড়তো সাড়ে চার হাজার টাকা, একদম ফ্রন্টের দিকে মেবি। ভাইয়া ব্রাদার ওকে কাম।
যাক, আমরা আজকের রাতটা এখানেই থাকি, দেখা যাক কি হয়। আমরা আমাদের রুমটা হচ্ছে ঠিক ওই যে লাল লাল বিল্ডিংগুলো, ওই যে কি জানি বলে ছাদ দেখা যাচ্ছে, ওইটাই আমাদের রুম। ভিউ খুব একটা বেশি নেই, আবার খারাপও নাই। আর এই সাইডটা হচ্ছে সুইমিং পুলের ভিউ। ওহ, ভাড়া পঁয়ত্রিশশো টাকা এবং দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হবে I think. উফ, অসাধারণ লাগতেছে।
আগে বলেছিলাম আমরা ফিফি আইল্যান্ডে থাকবো চার রাত, দুই রাত শুধু রিল্যাক্স করব, মানে এই দ্বীপটাকে ভালোভাবে এনজয় করব। আসলে এই জায়গায় এসে আপনি যদি এক রাত বা দুই রাত থেকে চলে যান, আমার মনে হয় না দ্বীপটাকে আপনি খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। ওই যে বললাম কালকে ছিলাম একদম নিরিবিলি একটা প্লেসে, আজকেও একটা নিরিবিলি প্লেসে, বাট সন্ধ্যার পর হবে আসল খেলা।
তো এখন একটা রেস্টুরেন্ট পাইছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে আমরা আলু গোবি অর্ডার করছি, দেখতে ভালোই লাগতেছে, যদিও এটা তিথি কাস্টমাইজ করে দিছে, তাই না? মানে কিভাবে কি রান্না করতে হবে বলে দিছে, যাতে ওদের মতো করে রান্না না করে আমাদের মতো করে করে। তারপরেও আমার মনে হয় না আমাদের মতো করে হয়েছে। হুম, কি যে শান্তি লাগতেছে, মাত্র চার পাঁচ দিন ভাত আর আলু কফি এগুলো খুব মিস করতেছিলাম।
দ্বীপের এই অংশটাতে সন্ধ্যার পর থেকেই উত্তেজনা বাড়তেই থাকে, সে এক অন্য জগৎ ভাই। আগে চলেন কালকের আমরা ডে ট্রিপের বুকিংটা করে আসি, দেন আবার এখানে আসব।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। একটা কাউন্টার থেকে আমরা বুক করছি হচ্ছে ফিফির ফুল ডে ট্রিপ, যেটা যেটা আটটা শুরু হয় শেষ হয় হচ্ছে দুপুর দুইটায়। ফিফিতে আসলে একটা ডে ট্রিপে আপনি যা যা দেখার দরকার সবকিছুই পাবেন এই প্যাকেজের ভিতরে। তো এখানে সবচেয়ে স্পেশাল আমার কাছে মনে হয় যে ব্যাম্বো আইল্যান্ড, সাথে হচ্ছে মায়াবে, এই দুইটা জায়গা নাকি খুবই সুন্দর। তবে ওরা যে হাফ ডে প্যাকেজটা করে সেটাতে কিন্তু ব্যাম্বো আইল্যান্ডটা ইনক্লুড থাকে না। তো আমরা যেহেতু এখানে আসছি যে একদম যতগুলো জায়গা দেখানো যায়, ওদের প্যাকেজের ভিতরে যতগুলো জায়গা থাকে সবগুলো আপনাদেরকে দেখাই। তো আমরা এটা বুক করছি হচ্ছে বারোশো বাত করে, মানে বাংলাদেশি প্রায় সাতত্রিশশো টাকার মতো। আর ডলারের হিসাবে কত আপনি তেত্রিশ ডলার বা চৌত্রিশ ডলার এমন হবে আর কি। তো আমি অ্যাডভান্স করতেছি। ওকে ওকে, তো এক হাজার বাত আমি পে করছি, বাকি টাকা কালকে পে করবো আর কি। অনেক হাঁটাঘাটি করছি, ঠিক আছে। এখানে অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনি স্পিড বোটে যাইতে পারবেন, দ্বিতীয় হচ্ছে লং টেল বোটে যাইতে পারবেন। তবে লং টেল বোটটা শুরু হয় সম্ভবত সাড়ে দশটায়, আপনার হাতে সময় থাকলে ওটাতেও যাইতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি যেই প্রাইস দিয়ে নেবেন না কেন, একটা বিষয় অনেকে জানে না, সেটা হচ্ছে যে আপনি যত টাকাই নেন না কেন আপনাকে কিন্তু ওই মায়াবেতে ঢোকার সময় চারশো বাত এক্সট্রা পে করতে হবে, মানে বারোশো টাকা এক্সট্রা পে করতে হবে। এই বিষয়টা অনেকে জানে না। তার মানে আপনি এক হাজার বাতে কিন্তু আপনি স্পিড বোটে আপনি ট্রিপ ট্রিপ করতে পারতেছেন, এদিকে আপনি ছয়শো ছয়শো বাত দিয়ে আপনি লং টেল বোর্ডের প্যাকেজ নিলেন বা চারশো বাত দিয়ে নিলেন, এদিকে আবার আপনার চারশো বাত খরচ হলো, আবার লাঞ্চ করতে গেলে আপনার এক্সট্রা খরচ হবে। তার থেকে সবকিছু মিলে পানি টানি সফট ড্রিঙ্কস সবকিছু আনলিমিটেড, এগুলো হচ্ছে আপনার এক হাজার বাত থেকে বারোশো বাতের ভিতরে পড়ে। হাফ ডে এক হাজার বাত আর ফুল ডে মানে প্রায় ছয় ঘন্টার মতো হচ্ছে বারোশো বাত। ওইটাই আমার কাছে বেটার একটা অপশন মনে হয়েছে।
সন্ধ্যা ঠিক আটটার পর থেকে এই এলাকাটাতে ট্যুরিস্টদের আনাগোনা বাড়তেই থাকে, কারণ তো বুঝতেই পারছেন এখানে নাইট ক্লাব, বার, রাতভর পুল পার্টি সব কিছু এখানে অ্যাভেলেবেল এবং সেটা কিন্তু খুবই রিজনেবল। সবচেয়ে আকর্ষণের বিষয় হচ্ছে এখানে বেশ কয়েকটা বারের সামনে চলে ফায়ার শো এবং সেটা কিন্তু দেখার মতো। তাছাড়া টুকটাক অ্যাক্টিভিটিস হয়, কয়েকটা গেম শো হয়, সেখানে ট্যুরিস্টরাও জয়েন করতে পারে এবং তার বিনিময়ে কিন্তু তারা উপহার হিসেবে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বা বিয়ারের বোতল পেয়ে থাকে। আসলে এখানে আসলে আপনি সেটাই ফিল করবেন, পৃথিবীতে আসলে দুঃখ বলতে কোনো শব্দ নাই, আর এখানে যাহাই চাইবেন তাহাই পাইবেন। সবাই সবার জীবনের সকল দুঃখ কষ্টকে ভুলে এখানে এসে জাস্ট এনজয় করে। সো আজকের এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নেক্সট এপিসোডটা খুবই স্পেশাল। ফি ফি আইল্যান্ড আসার অন্যতম একটা কারণ ছিল মায়াবে দেখার, সেটা আগামী এপিসোডে দেখব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। টাটা।